হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের ফুটবল নিয়ে। আমরা ইতিমধ্যে দেখতেছি যে বিভিন্ন ভাবে গণমাধ্যমে যেভাবে বাংলাদেশের ফুটবলকে তুলে ধরতেছেন, এটি বাংলাদেশের ফুটবলের জন্য একটি অত্যন্ত গর্বের বিষয়। আমরা গত কয়েকদিন ধরে দেখতেছি যে গত দুদিন ধরে দেখতেছি বাংলাদেশ ক্রিকেটে থেকে মানুষ কিন্তু এখন দিন দিন সে আগ্রহ হারিয়ে এখন ফুটবলের দিকে মানুষ কিন্তু আগের সেই ফুটবলের দিকে, একসময় যেরকম ফুটবল মানুষের কাছে জনপ্রিয় ছিল, এখন তেমনি কিন্তু বাংলাদেশ ফুটবল মানুষের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠতেছে। ইতিমধ্যে Hamzah Choudhury র অভিষেক হওয়ার পর থেকেই কিন্তু বাংলাদেশের যে ফুটবলের দিকে সবার যে একটা নজর কাটতেছে, এটি অত্যন্ত ভালো লাগার মতো। কারণ Hamzah Choudhury র পরেই Shamit Shome Canadian player, Canadian যে ক্লাবে খেলা কিংবা জাতীয় দলে খেলা প্লেয়ার Shamit shome এবং ইউরোপিয়ান প্রিমিয়ার লিগে খেলা যে Cuba michel সহ Cuba michel কিংবা ইতালিয়ান প্লেয়ার Fahmidul কে নিয়ে যেরকম ভাবে আলোচনা হচ্ছে, এটি আমাদের বাংলাদেশ ফুটবলের জন্য অত্যন্ত গর্বের। আশা করছি আমাদের বাংলাদেশ ফুটবল বাংলাদেশ ফুটবল এমন এক পর্যায়ে যাবে যে বর্তমানে যে কয়েকজন তারকাকে নিয়ে Fahmidul, হামজা, সামিত কিংবা Cuba michel এ ধরনের প্লেয়াররা যখন আমাদের বাংলাদেশ জাতীয় দলে একসাথে সবাই খেলবে, তখন ভাবাই যায় যে আমাদের বাংলাদেশ ফুটবল টিম এশিয়ার মধ্যে সবচাইতে টেক্কা দেওয়ার মতো, যে কোনো দলের সাথে টেক্কা দেওয়ার মতো সেই সক্ষমতা বাংলাদেশ ফুটবল টিমের রয়েছে। পৃথিবীর প্রত্যেকটি দেশ কিন্তু তারা সব বাহিরের থেকে প্লেয়ার এনে তাদের জাতীয় দলকে আজকে বিশ্বের যে ফোকাসে নিয়ে আসছে। তো আমাদের ফুটবল ফেডারেশনের কাছেও আমাদের অনুরোধ থাকবে, আজকে যেভাবে আমরা দেখতেছি যে আমাদের ফুটবল ফেডারেশনের সম্মানিত সভাপতি যে তাবিথ আউয়াল কিংবা আরো সহসভাপতি আরো যারা রয়েছেন ফুটবল ফেডারেশনের সাথে, তারা কিন্তু খুবই বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন ক্রিকেটের সাইতে বাংলাদেশ ফুটবল টিম কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। আমরা সবার মুখে এই যে গত কয়েকদিন ধরে ইতিহাসে প্রথম দেখলাম যে আমরা দেখেছি যে একসময় মানুষ কিন্তু আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখার জন্য রাত জেগে টিভির সামনে দাঁড়ায় থাকতো, অপেক্ষা করতো। কিন্তু ভারতের সাথে যখন আমাদের বাংলাদেশের ম্যাচটি হয়েছে, সবার কিন্তু আগ্রহ, আমরা বিদেশে যারা আছি সবাই কিন্তু একসাথে আগ্রহের সাথে ম্যাচটি উপভোগ করছে। এবং এখনো যে সামনে আমাদের সিঙ্গাপুরের সাথে যে এশিয়ান কোয়ালিফাই বাছাই পর্ব রয়েছে সিঙ্গাপুরের সাথে, তো সে ম্যাচ দেখার জন্য আমাদের আগ্রহ রয়েছে। তো ভারতের সাথে আমাদের ব্যর্থতার আমাদের ভুলের কারণে আমরা ভারতের সাথে ম্যাচটা জিততে পারি নাই। তো সিঙ্গাপুরের সাথে যদি আমাদের ম্যাচটা জিততে হয়, তাহলে এই যে Fahmidul, Shamit, Cuba michel এই ধরনের প্লেয়ার যে আমাদের Hamzah Choudhury কিংবা আরো জামাল ভুঁইয়া যারা আছেন, এরা যখন এক সবাই একসাথে মাঠে নামবেন তখন আমাদের দলকে সিঙ্গাপুর না আরো শক্তিশালী দলও কিন্তু হারাতে পারবে না। তো আমরা চেষ্টা করব, আমরা অবশ্যই প্রতি মুহূর্তে আপনাদেরকে আমাদের ফুটবলের যে আপডেট আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন আমরা সৌদি আরব থেকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি আমাদের চ্যানেলে, তবে আমরা এবার ফুটবল নিয়েও আমাদের চ্যানেলে আলোচনা করব, কথা বলবো, ফুটবলের দিকে চোখ রাখবো। সবাই অবশ্যই আমাদের চ্যানেল দেখবেন।